রণধীর জয়সওয়ালের সংবাদ সম্মেলনের দুদিন পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গে বলেন, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমি একটি ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শাসনভার গ্রহণ করে। এরপর থেকেই বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি হয়। এই সম্পর্কের টানাপোড়েন একসময় তিক্ততায় রূপ নেয়। চলমান এই পরিস্থিতিতে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে উভয় দেশের সরকার। ইতিমধ্যে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক উন্নয়নে উভয় দেশের পক্ষ থেকেই বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা প্রদানের ক্ষেত্রে। বাংলাদেশিদেরকে ভারতীয় হাইকমিশন থেকে পনেরোটি ক্যাটাগরিতে ভিসা প্রদান করার নিয়ম থাকলেও এই পরিস্থিতিতে তারা শুধুমাত্র তিনটি ক্যাটাগরিতে মানবিক দিক বিবেচনা করে ভিসা প্রদান করছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় ব্যবসায়ীগণ, পাশাপাশি বাংলাদেশি ভুক্তভোগী ভিসা প্রত্যাশীগণ। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কে টানাপোড়েন ও বাংলাদেশিদেরকে ভিসা প্রদান ও ব্যবসা বাণিজ্যের অগ্রগতি সম্পর্কে বিভিন্ন সময় উভয় দেশের রাজনীতিবিদ ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিবৃতি দিতে দেখা গিয়েছে।
Hope that uh, with the new uh, dispensation in Bangladesh, uh, we will uh, settle down to a mutually beneficial and stable relationship.
শুক্রবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এর সময় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে ভারতীয় সাংবাদিক প্রশ্ন করলে এ সময় তিনি বেশ কিছু পরিসংখ্যান উপস্থাপন করে আটানব্বই শতাংশ রাজনৈতিক প্রেক্ষাপটের বলে দাবি করেন।
As you would have seen so far, only one thousand two hundred fifty-four incidents of over two thousand three hundred seventy-four incidents reported from between August fifth, twenty twenty-four to February sixteenth, twenty twenty-five have been verified by the police. Further, ninety-eight percent of these one thousand two hundred fifty-four incidents were deemed political in nature. We expect Bangladesh to thoroughly investigate and bring all perpe- perpetrators of killings, arson, and violence to justice without making such distinctions.
Randhir জয়সওয়ালের সংবাদ সম্মেলনের দুদিন পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গে বলেন, ভারত সবসময় তার প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। আমরা সর্বদা আমাদের প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চেষ্টা করি, কারণ অটল বিহারী বাজপেয়ী বলতেন, আমরা আমাদের বন্ধু পরিবর্তন করতে পারি কিন্তু প্রতিবেশী নয়।
भारत बराबर अपने पड़ोसियों के साथ अच्छे रिश्ते बनाकर रखना चाहता है और बांग्लादेश भी हमारा पड़ोसी देश है। हमारी कोशिश तो रहती ही है सभी से अच्छे, अपने पड़ोसियों से रिश्ते अच्छे बनाकर रखने की, क्योंकि हमारे अटल बिहारी वाजपेयी जी भी कहा करते थे कि दोस्त बदल सकते हैं लेकिन हम पड़ोसी अपने नहीं बदल सकते। तो हमारे पड़ोसी है बांग्लादेश, तो उसके साथ हम अच्छे रिश्ते बनाकर रखना ही चाहेंगे।
সুতরাং আমরা বাংলাদেশের সাথে আমাদের শক্তিশালী সুসম্পর্ক বজায় রাখতে চাই। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতির আলোকে এটা প্রতীয়মান হয় যে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে আসছে বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের উপর নির্ভর করবে বাংলাদেশ ও ভারতের মধ্যকার ভবিষ্যৎ সম্পর্ক এবং বাংলাদেশিদের ভারতীয় ভিসা প্রদানের ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ওপেন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।